আল্লাহ রব্বুল আলামিন আমার মায়ার নবীর জন্য পাগল, তামাম জাহান আমার নবীর জন্য পাগল।
আল্লাহ রব্বুল আলামিন আমার মায়ার নবীর জন্য পাগল, তামাম জাহান আমার নবীর জন্য পাগল।
এর মধ্যে একজন সাহাবী হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 বছরের যুবক, নবীর জন্য কেমন ভালোবাসা তার মধ্যে ছিল।
এর মধ্যে একজন সাহাবী হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 বছরের যুবক, নবীর জন্য কেমন ভালোবাসা তার মধ্যে ছিল।
আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবেন, সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা সারিতে দাঁড়াও, তোমাদেরকে সিলেক্ট করব যাদেরকে আমি যুদ্ধের ময়দানে নিয়ে যাব।
আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যাবেন, সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা সারিতে দাঁড়াও, তোমাদেরকে সিলেক্ট করব যাদেরকে আমি যুদ্ধের ময়দানে নিয়ে যাব।
সাহাবায়ে কেরাম সিরিয়ালে দাঁড়াইলেন।
সাহাবায়ে কেরাম সিরিয়ালে দাঁড়াইলেন।
আল্লাহর নবী বাছাই করতেছেন কাকে কাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাবে।
আল্লাহর নবী বাছাই করতেছেন কাকে কাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাবে।
এর মধ্যে ওই 12 বছরের যুবক সাহাবী যখন দাঁড়াইছেন, অল্প বয়স্ক সাহাবী, আল্লাহর নবী বলেন, ও সাহাবী, তুমি কেন দাঁড়াইছ?
এর মধ্যে ওই 12 বছরের যুবক সাহাবী যখন দাঁড়াইছেন, অল্প বয়স্ক সাহাবী, আল্লাহর নবী বলেন, ও সাহাবী, তুমি কেন দাঁড়াইছ?
রাফি ইবনে খাদিজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যুদ্ধের ময়দানে যেতে চাই।
রাফি ইবনে খাদিজ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যুদ্ধের ময়দানে যেতে চাই।
আল্লাহর নবী বললেন, তুমি তো ছোট, তুমি যুদ্ধের ময়দানে গিয়া কি করবা?
আল্লাহর নবী বললেন, তুমি তো ছোট, তুমি যুদ্ধের ময়দানে গিয়া কি করবা?
তুমি তো ডাল হাতে নিতে পারবা না, একটা তরবারিও হাতে নিতে পারবা না, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না।
তুমি তো ডাল হাতে নিতে পারবা না, একটা তরবারিও হাতে নিতে পারবা না, তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না।
রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, পয়গম্বর, আমি যুদ্ধের ময়দানে গিয়া যদি তরবারি নাও ধরতে পারি, কিন্তু কাফেরেরা আপনাকে যখন সামনের দিক থেকে তীর নিক্ষেপ করবে, তখন আমি সামনের দিক থেকে আমার বুকের মধ্যে তীর নিব, এর বিনিময়ে আপনি নবী বেঁচে যাবেন।
রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, পয়গম্বর, আমি যুদ্ধের ময়দানে গিয়া যদি তরবারি নাও ধরতে পারি, কিন্তু কাফেরেরা আপনাকে যখন সামনের দিক থেকে তীর নিক্ষেপ করবে, তখন আমি সামনের দিক থেকে আমার বুকের মধ্যে তীর নিব, এর বিনিময়ে আপনি নবী বেঁচে যাবেন।
কাফেররা যখন আপনাকে পেছন দিক থেকে তীর মারবে, তখন আমি পেছন দিক থেকে আমার শরীরের মধ্যে তীর নিব, আপনি বিনিময় বেঁচে যাবেন।
কাফেররা যখন আপনাকে পেছন দিক থেকে তীর মারবে, তখন আমি পেছন দিক থেকে আমার শরীরের মধ্যে তীর নিব, আপনি বিনিময় বেঁচে যাবেন।
আল্লাহর নবী বলতেছেন, না না, তোমার যাওয়ার কোনো দরকার নাই।
আল্লাহর নবী বলতেছেন, না না, তোমার যাওয়ার কোনো দরকার নাই।
রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে বাসার দিকে চলে গেলেন।
রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বাসার দিকে চলে গেলেন।
ফের যখন আবার যুদ্ধের দামামা শুরু হয়ে গেল, আবার সাহাবায়ে কেরাম সিরিয়ালে দাঁড়াইছেন।
ফের যখন আবার যুদ্ধের দামামা শুরু হয়ে গেল, আবার সাহাবায়ে কেরাম সিরিয়ালে দাঁড়াইছেন।
আজকেও রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ালে দাঁড়াইয়ে গেছেন।
আজকেও রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ালে দাঁড়াইয়ে গেছেন।
আল্লাহর নবী বলতেছেন, ও রাফি, তুমি কেন দাঁড়াইছ?
আল্লাহর নবী বলতেছেন, ও রাফি, তুমি কেন দাঁড়াইছ?
রাফি কোনো কথা না বলিয়া সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও সাহাবীরা রে, আজকে একটু নবীকে বুঝাও, আজকে যেন নবী আমাকে বাধা না দেয়, নবী যেন আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যায়।
রাফি কোনো কথা না বলিয়া সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, ও সাহাবীরা রে, আজকে একটু নবীকে বুঝাও, আজকে যেন নবী আমাকে বাধা না দেয়, নবী যেন আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যায়।
এরপরে সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা সাহস পাই না।
এরপরে সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা সাহস পাই না।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পা মোবারক ধইরা ডাক দিয়া কয়, নবী গো, আজকে আর আমাকে নিষেধ করবেন না, আজকে আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পা মোবারক ধইরা ডাক দিয়া কয়, নবী আজকে আর আমাকে নিষেধ করবেন না, আজকে আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যেতে চাই।
আল্লাহর নবী বললেন, ও রাফি, আজকে আর তোমাকে নিষেধ করব না।
আল্লাহর নবী বললেন, ও রাফি, আজকে আর তোমাকে নিষেধ করব না।
আল্লাহর নবী রাফির হাতে একটা তরবারি দিয়া বলতেছে, আজকে আমি দোয়া করে দিলাম, যাও যাও, যুদ্ধের ময়দানে চলিয়া যাও, কাফেরদের বিরুদ্ধে তুমি অ্যাকশন শুরু করে দাও।
আল্লাহর নবী রাফির হাতে একটা তরবারি দিয়া বলতেছে, আজকে আমি দোয়া করে দিলাম, যাও যাও, যুদ্ধের ময়দানে চলিয়া যাও, কাফেরদের বিরুদ্ধে তুমি অ্যাকশন শুরু করে দাও।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দোয়ার বরকত নিয়া যুদ্ধের ময়দানে গিয়া পরাপর অনেক কাফেরদেরকে কল্লা শরীর থেকে আলাদা করে দিল।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দোয়ার বরকত নিয়া যুদ্ধের ময়দানে গিয়া পরাপর অনেক কাফেরদেরকে কল্লা শরীর থেকে আলাদা করে দিল।
এই রকম অনেকক্ষণ চলার পর কাফেরদের মধ্য থেকে একজন এসে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতের উপরে একটা কোপ মেরে দিল।
এই রকম অনেকক্ষণ চলার পর কাফেরদের মধ্য থেকে একজন এসে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাতের উপরে একটা কোপ মেরে দিল।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা পুরোপুরি নিচে পড়ে যায় নাই, চামড়ার সাথে লেগে আছে আর রক্ত পড়তেছে।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা পুরোপুরি নিচে পড়ে যায় নাই, চামড়ার সাথে লেগে আছে আর রক্ত পড়তেছে।
আর মনে মনে বলতেছে, যতই আমার কষ্ট হোক, আমার জীবন যায় যাক, তারপরও আমার নবীকে একা রাইখা আমি রাফি এই যুদ্ধের ময়দান থেকে যাব না।
আর মনে মনে বলতেছে, যতই আমার কষ্ট হোক, আমার জীবন যায় যাক, তারপরও আমার নবীকে একা রাইখা আমি রাফি এই যুদ্ধের ময়দান থেকে যাব না।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এ নবীর উম্মতের দল, এইভাবে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন।
উম্মতের দল এইভাবে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন।
এই কাটা হাতটা সামনে বাড়ি খায়, পেছনে বাড়ি খায়, শুধু দুলতেছে।
এই কাটা হাতটা সামনে বাড়ি খায়, পেছনে বাড়ি খায়, শুধু দুলতেছে।
এইটা রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু অসহ্য মনে হইছে, এই জন্য নিজের পায়ের নিচে ওই হাতটাকে ধরিয়া টান দিয়া ছিঁড়ে ফালাইয়া দিছে।
এইটা রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু অসহ্য মনে হইছে, এই জন্য নিজের পায়ের নিচে ওই হাতটাকে ধরিয়া টান দিয়া ছিঁড়ে ফালাইয়া দিছে।
এরপরে যুদ্ধ করতেছে, অনেকক্ষণ যুদ্ধ করতেছে।
এরপরে যুদ্ধ করতেছে, অনেকক্ষণ যুদ্ধ করতেছে।
এরপরে একজন কাফেরের মধ্যে একজন লোক আসিয়া রাফির বুক বরাবর একটা তীর নিক্ষেপ করছে।
এরপরে একজন কাফেরের মধ্যে একজন লোক আসিয়া রাফির বুক বরাবর একটা তীর নিক্ষেপ করছে।
তীরটা রাফির এই বুকের মধ্যে ঢুকে যাওয়ার কারণে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে লুটাইয়া পড়ছে।
তীরটা রাফির এই বুকের মধ্যে ঢুকে যাওয়ার কারণে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে লুটাইয়া পড়ছে।
ওরে মুরগি গরু ছাগল যেরকম জবাই দিলে সারিয়া দিলে যেরকম অবস্থা হয়, পরাণ দরপর দরপর করে।
ওরে মুরগি গরু ছাগল যেরকম জবাই দিলে সারিয়া দিলে যেরকম অবস্থা হয়, পরাণ দরপর দরপর করে।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম পরাণটা কেমন জানি দরপর দরপর করতেছে।
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম পরাণটা কেমন জানি দরপর দরপর করতেছে।
আর ডাক দিয়া কয়, নবী গো আপনি কই?
আর ডাক দিয়া কয়, নবী গো আপনি কই?
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আওয়াজ পাইয়া নবীজি তাকে একটা বালুর স্তূপের উপরে উঠাইয়া নবীজির পবিত্র উরু মোবারকের উপরে রাফির মাথাটা রাখিয়া নবীজি রাফির এই গালে ওই গালে সুমায় আর ডাক দিয়া বলে, রাফি রে, তোকে আসতে নিষেধ করছিলাম যুদ্ধের ময়দানে, কেন আসলি?
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আওয়াজ পাইয়া নবীজি তাকে একটা বালুর স্তূপের উপরে উঠাইয়া নবীজির পবিত্র উরু মুবারকের উপরে রাফির মাথাটা রাখিয়া নবীজি রাফির এই গালে ওই গালে সুমায় আর ডাক দিয়া বলে, রাফি রে, তোকে আসতে নিষেধ করছিলাম যুদ্ধের ময়দানে, কেন আসলি?
এখন তোর মা বাবার কাছে আমি কি জবাব দিব রে রাফি?
এখন তোর মা বাবার কাছে আমি কি জবাব দিব রে রাফি?
কেন আসলি তুই যুদ্ধের ময়দানে?
কেন আসলি তুই যুদ্ধের ময়দানে?
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, পয়গম্বর,
রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, পয়গম্বর,
চিন্তার কোনো কারণ নাই, কোনো টেনশন নাই, আমার কোনো দুঃখ নাই।
চিন্তার কোনো কারণ নাই, কোনো টেনশন নাই, আমার কোনো দুঃখ নাই।
আমার মা বাবা কি বলবে তাও আমার কোনো পরোয়া নাই, কারণ আজকে আমি যদি যুদ্ধের ময়দানে না আসতাম, আমি আপনার বরকতি উরুর উপরে মাথা রাইখা ঘুমানোর বা শোয়ার সুযোগ পাইতাম না।
আমার মা বাবা কি বলবে তাও আমার কোনো পরোয়া নাই, কারণ আজকে আমি যদি যুদ্ধের ময়দানে না আসতাম, আমি আপনার বরকতি উরুর উপরে মাথা রাইখা ঘুমানোর বা শোয়ার সুযোগ পাইতাম না।
এই সুযোগ আমি পাইছি, আমার আর কোনো কষ্ট নাই।
এই সুযোগ আমি পাইছি, আমার আর কোনো কষ্ট নাই।
আল্লাহর নবী রাফির এই গেলে ওই গেলে সুমায়, আর ডাক দিয়া কয়, রাফি রে, চিন্তার কোনো কারণ নাই, ওই হাসরের ময়দানে কোনো শহীদের বিষয় আমি সাক্ষ্য দিব না, কিন্তু তোর ব্যাপারে আমি আল্লাহর কাছে বলবো হাযা শাহীদ, ও আল্লাহ, এই রাফি শাহীদ, একে তুমি ক্ষমা করিয়া দাও।
আল্লাহর নবী রাফির এই গেলে ওই গেলে সুমায়, আর ডাক দিয়া কয়, রাফি রে, চিন্তার কোনো কারণ নাই, ওই হাসরের ময়দানে কোনো শহীদের বিষয় আমি সাক্ষ্য দিব না, কিন্তু তোর ব্যাপারে আমি আল্লাহর কাছে বলবো হাযা শাহীদ, ও আল্লাহ, এই রাফি শাহীদ, একে তুমি ক্ষমা করিয়া দাও।
আমি হাসরের ময়দানে মহা মুসিবতের সময় ও রাফি তোর ব্যাপারে শাফাআত করে আমি তোকে আমার সাথে জান্নাতের মেহমানখানায় নিয়ে যাব।
আমি হাসরের ময়দানে মহা মুসিবতের সময় ও রাফি তোর ব্যাপারে শাফাআত করে আমি তোকে আমার সাথে জান্নাতের মেহমানখানায় নিয়ে যাব।